বন্যা পরিদর্শনে গিয়ে বিপদে পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। অল্পের জন্য ফুলহার নদীতে তলিয়ে যাওয়ার থেকে বেঁচে গেলেন মৌসম। মাঝিদের তৎপরতায় নৌকা ডুবি রক্ষা পেলেও ফুলহার নদীর প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায়। কোনো ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পাড়ে উঠলেন তিনি। ঘটনাটি মালদা জেলার রতুয়া থানা এলাকার মহানন্দা টোল অঞ্চলের কাছে এই দুর্ঘটনা। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।
নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা এখন নৌকার মধ্যে, প্রাণে বাঁচালেন, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছে। তো এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখে আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয় জলে।
বর্তমান সংসদের কিন্তু
এটা আমি বলবো না, এটা ওনাকে জিজ্ঞেস করলে।